হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, এখন দুপুর 1:54 বাজে, মানে ধরে নাও দুটোই বেজে গেল। তো আমি আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে শনিবার, ভাত খেয়েছি আবার পনির দিয়ে, কালকে রাতে বলেছিলাম। তো এখন আমরা যা রেস্ট ফেস্ট করার রেস্ট হয়ে গেছে। এখন আমি রূপসার গানের খাতাটা কি করে কি করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। তা গানের খাতা তো খুব মূল্যবান জিনিস, ওদিকে একটা পাখি ডাকছে। তা গানের খাতা তো খুব মূল্যবান জিনিস, তা সেটা তো একটা কভার, যে কোনো কভার দিলে হবে না। তো আমি একটা কাপড়ের কভার দিয়েছি, মানে কাপড়টা নতুনই কাপড়, আমি আগে মাস্ক বানাতাম, সেই মাস্কের কাপড় অনেক পড়েছিল, তো সেই দিয়ে আমি কভার দিয়েছি। দিয়ে ওটার মধ্যে না কিছু একটা পেন্টিং না করে দিলে ভালো লাগছে না, এক কালার তো ভালো লাগছে না। তো সেটা তোমাদেরকে একটু একটু শেয়ার করব। তো জানি না আমি কতটা শেয়ার করতে পারবো, তবুও চেষ্টা করছি তোমাদের দেখানো। তোমরা দেখে বলো কেমন হলো বা হয়েছে, সেটা তো আমিও দেখতে পাবো, তবু তোমাদের মুখ থেকে শুনতে চাই। তো চলো, এতক্ষণ শুয়েছিলাম না, এই গালটা না ভীষণ চুলকাচ্ছে, কারণ আমি কিছুদিন অন্তর অন্তরই মানে সপ্তাহে দুবার তিনবার করে বিছানার চাদর চেঞ্জ করি। তো আজকে চেঞ্জ, কদিন আগে চেঞ্জ করেছিলাম রূপসার জন্মদিনের পরে। তা আমার মনে হচ্ছে যেন এই কিছু একটা আমার বিছানার মধ্যে আছে, তা আমি না অ্যালার্জি হয়। রূপসা কি সুন্দর ঘুমিয়ে থাকে, আমি ঘুমাতে পারি না। তো তার মধ্যে একটা ফোন এলো, ফোনে কথা বলতে বলতে ঝট করে উঠলাম, গালগুলো না চুলকাতে চুলকাতে ফুলে যাচ্ছে। তো উঠে আবার বিছানার চাদরটা চেঞ্জ করলাম, করে টরে তা আমি বললাম আমার তো কিছু করার আছে এই খাতাটা নিয়ে, এটা করব, ওটা শেয়ার করে দেবো। আর আমার যে আর একটা চ্যানেল আছে, আঁকার চ্যানেল, তো সেটাতে তো আলাদাই দেখাবো। হ্যাঁ, সেটা যদি তোমাদের ভালো লাগে তোমরা ওখানে যেও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক ধরে তোমরা গিয়ে দেখতে পাবা, যার যেটা ভালো লাগবে। তবে আলপনারই চ্যানেল ছিল, এখন আবার একটু ট্রিক্স দিয়ে কী করে আঁকা যায় সেইটা করছি। তো দেখো আমার একটা তুলি না খুঁজে পাচ্ছি না, আমি অনেক কটা তুলি কিনেছিলাম, এগুলো রূপসার না পেয়েছিস? ও না, রূপসার কাছেই ছিল, এই দেখো রূপসা দিচ্ছে। তো চলো রূপসা একটু একটু ক্যামেরা করে দেবে, আর আমি তোমাদের সাথে একটু যা বকাবকি করে নিলাম, এরপরে আর বকতে পারবো না। চলো দেখবা, দেখে বলবা কেমন হলো।
তো বন্ধুরা দেখো, এই হচ্ছে রূপসার গানের খাতা। তো গানের খাতাটা প্রথমে একটা কভার দিয়েছি আমি, এটাও কাপড়ের মোটা, তারপরে ওপরে একটা পাতলা কাপড় দিয়ে কভার দিয়েছি। তো এইটা দিয়ে আমি মাস্ক বানাতাম। তো যাই হোক, এই দেখো এটা হালকা করে একটা কিছু এঁকে নিয়েছি, তোমরা বুঝতে পারছো কি না জানি না। তো এইটাই আঁকবো কালার দিয়ে, আর আমার তো কালার আছে তোমরা জানো, এই যে আমার ফেব্রিকের কালার আছে। তো এগুলো নিয়ে বসেছি, করতে করতে কতটা শেয়ার করতে পারবো জানি না, তবে করা হয়ে গেলে দেখাবো। এই দেখো এইটা একটা, এই জায়গাটা একটা হারমোনিয়ামের মতো কিছু করব, আর এই যে এগুলো দেখো এটা দেখি কতটা কালারফুল করতে পারি। আর সবটাই ব্ল্যাকের ওপর, আর পুরো বডিটার মধ্যে কিছু একটা করার চেষ্টা করব, তবে না করলেই ভালো। তো দেখি চলো কোনটা ভালো লাগে তোমাদের শেয়ার করব, করা হয়ে গেলে করব। আর যদি রূপসা একটু হেল্প করে দেয় ক্যামেরায় তাহলে তোমাদের দেখাবো। চলো বন্ধুরা সাথে থেকো।
তো বন্ধুরা দেখো রং তুলি নিয়ে বসে পড়েছি, যতটুকু পারি যেভাবে পারি এই জিনিসটা একটু ডেকোরেট করে দিলে না খুব ভালো থাকবে। আর এটা যেহেতু গানের ডায়েরি তাই জন্য আমি কাপড়ের কভার দিলাম। এমনিতে অনেক কভার দেয়া যায়, কাগজের দেয়া যায়, তারপরে এই প্লাস্টিকের যে কভারগুলো রূপসা খাতা বইয়ে দেয় সেগুলোও দেয়া যায়, কিন্তু কাপড়ের কভারটা একটু মজবুত হবে, বারবার দিতেও হবে না। আর এই ব্ল্যাক কালারটা রূপসা বলছে কেমন যেন লাগছে, হোয়াইট দিলে তো ঝট করে কালো হয়ে যাবে। তা আমার হোয়াইট ছিল, ব্ল্যাক ছিল ঘরে এই নতুন কাপড়, তো আমি ভাবলাম ঠিক আছে ব্ল্যাকের ওপরে যে কোনো কালারই বেশ সুন্দর ফুটবে, তাই জন্য আমি যেহেতু মিউজিকের খাতা এটা, সেই জন্য আমি মিউজিকেরই কিছু ইনস্ট্রুমেন্ট এখানে যদি করে দিতে পারি, তবে খুব বেশি করলেও আবার ভালো লাগবে না, খুব ছিমছামের মধ্যে একটুখানি কিছু দিতেই হয়। তো চলো ধীরে ধীরে দেখবা। আর রূপসা এদিকে যতটা পারছে আমাকে ক্যামেরায় সাহায্য করছে। ও তো ভাবছে মা কি একটা আবিষ্কার করে ফেলছে, কিন্তু না বন্ধুরা, খুব সাধারণ জিনিস, খুব সিম্পল জিনিস, তোমরাও চাইলে করতে পারো। আর আমার এইসব হাতের কাজ তোমাদের কেমন লাগে তোমরা জানিও। তো বন্ধুরা ভাবলাম এখানে একটু মিউজিক দিয়ে দেবো, কিন্তু মিউজিকের খাতায় গিয়ে দেখি ফোনের মধ্যে কোনো মিউজিক নেই, তাই জন্য আবার বকবক করতে চলে আসলাম। দেখো আমার ফোন যেহেতু কিছুদিন অন্তর অন্তরই সব ডিলিট করে দিতে হয়, তাই জন্য মিউজিকগুলোও ডিলিট হয়ে গেছে। তো চলো একটু কথা বলতে বলতে তোমরা তো দেখেছো, এগুলো আমি আগে পেন্সিল দিয়ে একটুখানি করে নিয়েছি তারপরে। তবে এই ফেব্রিক কালারটা করতে আমার খুব ভালো লাগে, কী রকম একটা গ্লেজি গ্লেজি হয়। তোমাদের কেমন লাগছে সেটা বলো। আর যেহেতু হারমোনিয়ামটা একটু কালারফুল করে দিলাম, একটু অন্যরকম লুক লাগছে। আমি এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও দিতে পারতাম, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিলেও ভালো লাগতো, কিন্তু ব্ল্যাকের ওপর তো তাই জন্য এইভাবে দিলাম।
বন্ধুরা দেখো আমি এইটুকু করেছি, এরপরে কি ডেকোরেট করব সেটা পরে দেখাবো। আর যদি নাও করি, ধরে নাও সামনের পেজ তো এইটা, হ্যাঁ এটা বেশি ছিমছামের মধ্যে এটা খুব সুন্দর লাগছে। আর মিউজিক কপি যে সেটা বোঝাও যাচ্ছে, তাই না? কেমন হলো তোমরা জানিও।
বন্ধুরা দেখো, এই মিউজিক কপিটা এইখানে এনে দাঁড় করালাম, এইগুলো পাশে একটুখানি ডেকোরেট করে দিলাম কালার দিয়ে, দেখো। আর পিছনটা দেখো কি করেছি, ধরো সামনেটা কাঁচা আছে, এখনই করছিলাম তো, পিছনটাই দেখো পাতা পাতা করে দিয়েছি, মানে দূর থেকে এটা কালো তো দেখতে কেমন যেন লাগছিল, তাই জন্য এইটা করলাম। তোমরা বলো, জানিও কেমন হয়েছে। এই দেখো, ওই যে পিছনে পাতাগুলো দেখছিলে না, এই পাতাটা দিয়ে স্ট্যাম্প দিয়ে দিয়েছি যাতে সুন্দর লাগে দেখতে। আর এই যে গোলগুলো দেখছো, এই যে এটা হলুদের গোল, এটা অরেঞ্জের, আর এই দেখো এইটা, এই যে এই কালারটা কি বলে pink colour, deep pink colour, এই দিয়ে করেছি। আর এই দেখো তুলি, আর এই দেখো সব কালার। বিছানাটার কি অবস্থা দেখো, এতক্ষণে শেষ হলো। ভাবলাম কি যে আর করবো না, কিন্তু কেমন যেন লাগছে একটু খাপছাড়া, তাই জন্য আমি আবার এটা ডেকোরেট করে দিলাম। তো রূপসা এখন পড়তে যাবে। দেখো ঘড়িতে কটা বাজে, 5টা বাজতে 5, কিন্তু ওই ঘড়ি তো অতটা কাজ হয় না, 4:57 বাজে। তো চলো বন্ধুরা, রূপসা পড়তে যাক। রূপসা এখন এই দেখো ব্যাগ গুছাচ্ছে, কিন্তু ও এখন জামা প্যান্ট পরছে, দেখানো গেল না, তো তোমরা সাথে থেকো।
বন্ধুরা, কালকের ওই চুপি চুপি আইসক্রিম খাওয়ার ভিডিওটা দেখেছো তোমরা? আজকে এটা চুপি চুপি দেখতে হবে না, এটা তোমরা মানে জোরে জোরেই শুনো। এটা তো দেখলে আমি ওর মিউজিক কপিটা কি করে ডেকোরেট করলাম। তো এখন আর কথা বলবো না সেভাবে। কটা বাজে দেখি, এখন 10:37 বাজে রাত্রির। তো রূপসাও ঘুমিয়ে পড়বে, আমারও ঘুম পেয়ে গেছে। দেখো চোখে যেহেতু ভালো দেখতে পাই না, দেখো চোখগুলো না রাত্রিবেলা আসলেই কেমন যেন ছোট ছোট হয়ে যায়, একটু লাল লাল হয়ে যায় চোখের পাতার উপরটা। তো যাই হোক, চোখের ডিস্টার্ব আছে তো হবেই। তো রূপসা পড়ে টরে আসলো, আজকে শনিবার ছিল, পড়াশোনা হয়ে গেল। তো আবার যদি আমরা ওই রকম চুপি চুপি কাজটা করি, তোমাদেরকে শেয়ার করব। কিন্তু আমি পরে ভিডিওটা এডিটিং করার সময় একটু জোরে জোরে শুনছি, রূপসা বলছি উমা দেয়ালেরও কান আছে, চুপ করো মা চুপ করো, আস্তে শোনো, তোমাকে বারবার আর শুনতে হবে না।
তো ওর তো খুব মজা। হ্যাঁ শোনো, একটা কথা শোনো, রূপসাকে যদি কিছু চুপি চুপি দিই, আমি বলি থাক্কা দাদাকে বলিস না, হ্যাঁ ও করবে কি, কি কতক্ষণে দাদাকে বলবে, সেই জন্য ঘোরাঘুরি করবে, তারপরে দাদার সাথে একটু খুনসুটি করে ঝগড়া করবে, যাতে কথায় কথায় উঠে আসে দেখ মা আমাকেই বেশি ভালোবাসে, তোকে ভালোবাসে না। তা ও এইরকম করে আমি বলি, বলে দিলি তো যা, আর কিচ্ছু পাবি না। ওই রকম করে রূপসাকে না আগে রাস্তায় নিয়ে গিয়ে একটু মোমো টোমো দিতাম, আসার পরে তখন আরও ছোটো ছিল, আমি স্কুটি চালিয়ে যেতাম। তা আমি বলতাম কি যে বলবি না কিন্তু বাড়ি গিয়ে, ও ছোট্ট ছিল তখন, তখন আমার অ্যাক্সিডেন্টের আগে কতটুকু হতে পারে। কিছুক্ষণ পরে দাদাকে বলা হয়ে গেল। তো দাদা বলছে ও মা আমার জন্য আনলে না? আনলাম থাকা বাবু, ও ছোটো তো, এক প্লেট খেয়েছে ওই 10-20 টাকা দিয়ে, হ্যাঁ থাক, তোকে অন্যদিন খাওয়াবো, আমিও খাইনি। তো তখন বলতো কি যে ও তার মানে তুমি ওকে ভালোবাসো বেশি, ও বলবে বলে চুপ ইয়ে করে থাকতো। আবার বাবুকেও যদি আমি চুপি চুপি কিছু দিই, থাকগা বোনকে বলতে হবে না। কিছুক্ষণ পর বোনকে বলা হয়ে গেল, বোন কাঁদতে শুরু করে দিল। তা আমি বলি এই বোন ছিল না বলে বোনকে এই জিনিসটা দিইনি, আর তোকে যেটা দিয়েছি তুই ওকে বলছিস কেন? ওরা দুজনাই দুজনকে বলবে বলে বসে থাকে যে কখন কোন ছুতনায় নাই ঝগড়া করতে করতে বলে দেবো দেখ আমাকে বেশি ভালোবাসে। আর ও তাই। এবার ছোটোবেলায় যখন রূপসার জন্ম হয়েছে তখন ওই চুটকিটা দেখেছো তো? চুটকিটা নিয়ে আয় দেখা, ওই চুটকিটা আমি কিনে দিয়েছি। তাই চুটকির একটা গান আছে দেখে শুনেছো তো? এই যে এই চুটকিটা কিন্তু রূপসার জন্ম থেকে আছে, রূপসার যা বয়স তখন সেই থেকে আছে। তো এবার আমি চুটকির গানটা করতাম, রূপসা যখন খুব ছোট্ট ছিল, চুটকি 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 চুটকি। তা ও তখন বাবু বলতো, মা বোনকে অত ভালোবাসার কি দরকার আছে, বোন তো আমরা ভালোবাসি, তুমি এলো এত বেশি ভালোবাসছো কেন? তা ও শুনে শুনে বলতো ও অত তোমাকে গান করে বলতে হবে না। তা তো কেন? ও তখন বলতো মুটকি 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 মুটকি। তারপরে আমি ভাবলাম কি তুই আমার বোনকে এরকম বলছিস, ঠিক আছে তাহলে লাল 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 লালটা দেখবা চুটকি যারা দেখেছো, ছোটা ভীম যারা দেখেছো, লাল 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 লা। ও তখন কি করতো, লাল লাল লালটা লাল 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 আর বলতে পারতো না, আর তখনই ও আবিষ্কার করে ফেললো, মানে ও বানিয়ে ফেললো ঘেউ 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 ঘেউ। রূপসা বড় হয়ে যখন এই গল্পটা শুনে তখন ছোট্ট তো, এখন তখন কতটুকু চুটকিটাকে দেখছে তো, তো বড় হয়ে যেই শুনেছে তখন কি হাসছে, ওর বাবাকে বলছে, বাবা ডিউটিতে থেকে শুনছে। আমি বলছি, জানো তো বাবু না এরকম করে ও রূপসাকে ভাঙায়, বলে ওইসব গান টান করে ওকে চুপ করাতে হবে না। তো যাই হোক, ওরা দুজন দুজনকে কখন বলবে যে মা ওকে বেশি ভালোবাসে, মা ওকে বেশি ভালোবাসে, কারণ খাওয়াটা শুনিয়ে শুনিয়ে বলতেই হবে দুজনা দুজনাকে, দুজনাকেই শিখিয়ে দিই, দুজনাই আবার গিয়ে বলবে। তো যায় এক এক সময় যখন খুব রেগে যায় তখন দেখি দুজনাই মিল হয়ে যায়, বা কোনো ঝগড়া নেই, যত ইয়ে আমার কাছ থেকে দুজনাই সরে যায়। তো যাই হোক বন্ধুরা, খুব খুব ভালো থেকো, গুড নাইট। অনেক রাত্রির হয়ে গেছে, আমি আর তাকাতেও পারছি না সেভাবে, চোখ জ্বলে যাচ্ছে। তো রূপসা গুড নাইট বলে দাও, রূপসারা ঘুমেছে, জোরসে বল।
Bye, good night.